पहली कंटेस्टेंट या पहला कंटेस्टेंट कौन है उसको जानने के लिए हम इतने बेताब हैं, क्योंकि वो आवाज जो सारे गामापा की शान बन सकती है हमारे सामने बहुत जल्द होगी। Oh my God, I am so excited, wow!
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
স্যার ম্যাডাম, আমার নাম এক অভাগা অসহায় লিটন।
अरे वाह!
कहाँ से हो आप सर?
আমি এসেছি স্যার ম্যাডাম সেই অনেক দূর কলকাতা থেকে, আজকে খুবই কষ্ট করে, খুবই কষ্ট করে স্যার ম্যাডাম, ঠিকঠাক টাকা পয়সা ছিল না, তাও অডিশন হচ্ছিল ইন্ডিয়ান আইডলের, তাই দেখে খুব কষ্ট করে আজকে এই আইডল মঞ্চে এসেছি।
आप क्या करते हैं?
স্যার আমি ওই করি বলতে স্যার আমি বাউল গান করি, যেখানে আমাকে ডাক হয় আমি সেখানেই যাই বাউল গান করতে। আর এই গান নিয়ে আমি সবসময় থাকি, কেননা এই গানই আমার জীবন এখন, আর এই গানই আমার মরণ, আর সবসময় আমি গান নিয়েই থাকি।
और आप गाना सीखते?
হ্যাঁ ম্যাডাম, আমি গান শিখতাম, কিন্তু অনেক আগে শিখতাম, এখন আর তেমন শেখা হয়ে ওঠে না, কেননা এখানে ওখানে যেতে হয় গান করার জন্য, তাই স্যার ম্যাডাম সেভাবে শেখা হয় না, কিন্তু আমিও গান শিখেছিলাম এক সময়।
अच्छा,
आप यहाँ क्या करने आए हैं?
স্যার আমি এই আইডল মঞ্চে এসেছি স্যার আপনাদের একটি গান শোনানোর জন্য। আমার যে মা, যে মা আমাকে জন্ম দিয়ে সেই রাস্তার পাশে ফেলে দিয়ে চলে গেছিল, সেই মাকে নিয়ে আজকে আমি একটি গান গাইবো।
क्या?
কিন্তু স্যার গানটি শোনানোর আগে আমি পৃথিবীর সকল যে নারীজাত, সেই নারীজাত নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাই।
बिल्कुल बिल्कुल।
স্যার ম্যাডাম, আমরা এখনো দেখি যে অনেক মানে মোবাইল খুললেই প্রায় দিন দেখা যায় যে রাস্তার পাশে কত শিশুদের ফেলে দেওয়া হয়েছে, কত ভ্রূণের শিশুদের ফেলে দেওয়া হয়েছে, হয়তো রাস্তার পাশে জঙ্গলে বা কোনো ডাস্টবিনে বা অন্যান্য জায়গায় তাদের ফেলে দেওয়া হয়েছে। কিন্তু স্যার ম্যাডাম, এই যে আমরা বা আমাদের মতো যেসব মানুষ এই যে এসব কাজ করি, সেসব কাজ কি ঠিক? সেসব কাজ কিন্তু মোটেও ঠিক না। তাই যেসব মায়েরা বা বোনেরা, অ্যাকচুয়ালি মায়েরা তো হয় না, কিন্তু কিছু কিছু মায়েরাও হয়, আর বোনেরা, সবাইকে আমি এইটুকু বলি যে তোমরা তোমাদের শারীরিক চাহিদার জন্য এই এত বড় পাপ কাজটি করবে না, কেননা না হলে এই যে আমার মতো ছেলে কিন্তু একটা সময় তাদের মা বাবা পরিচয়হীন হয়ে বাঁচতে হবে। মা বাবার যে ব্যথা যন্ত্রণা না থাকার, সেটা কিন্তু ভুগতে হবে সব সময়। তাই সব মেয়েদেরই বলছি যে তোমরা যাই করো না কেন, একটা যখন তোমাদের গর্ভে শিশু সন্তান বা আসে, তখন কিন্তু তারা তোমরা কোনো অবস্থায় তাদেরকে নষ্ট করো না, কেননা তারাও চায় এই পৃথিবীর আলো দেখুক। তারা যখন আপনার গর্ভে থাকে ওই সেই ছোট্ট একটি পেটের মধ্যে, তখনও কিন্তু তারা খুবই কষ্ট করে। তারাও কিন্তু মন থেকে ভাবে যে আমি যখন এই জন্মাবো তখন এই পৃথিবীর আলো দেখব, এই পৃথিবীটি কেমন, কেমন দেখতে আমাদের এই পৃথিবী।
से घिनौना काम कोई कर ही नहीं सकता।
Oh, seriously?
यहाँ आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना।
এই যে স্যার ম্যাডাম, এখন দেখা যায় যে মানুষের বিয়ে হওয়ার আগে, বিয়েই কিন্তু আমাদের একমাত্র যে বন্ধন সারা জীবনের জন্য, সেই বন্ধনে কিন্তু আমরা আবদ্ধ হয়। কিন্তু এই বিয়ে করার আগে আমরা দেখি যে অনেক ছেলে মেয়েরা তাদের শারীরিক চাহিদা মেটানোর জন্য তারা কিন্তু খারাপ কাজের সঙ্গে লিপ্ত হয়। অ্যাকচুয়ালি তারা যদি বিয়ে করে নেয় তাহলে সেটা কিন্তু খারাপ কাজ নয়, কিন্তু তারা যদি না বিয়ে করে তাহলে সেটা তো অবশ্যই খারাপ কাজ, সেটা তো সমাজে একদম এসব জিনিস চলেই না। তাই সেই খারাপ কাজে লিপ্ত হওয়ার পর যদি কোনো ভ্রূণ যদি তার গর্ভ কোনো নারীর গর্ভে চলে আসে, তাহলে তার কি অবস্থাটি হবে বলুন একবার স্যার ম্যাডাম। তার কিন্তু সেই মেয়েটি কিন্তু সমাজে আর কখনো মুখ দেখাতে পারবে না। তার সেই মুখ না দেখানোর জন্য কিন্তু সে তখন সেই ছোট্ট যেই শিশু তার গর্ভে আস্তে আস্তে বড় হচ্ছে, পৃথিবীর আলো দেখবে, তার তাকে মা বলে ডাকবে, কিন্তু সেই যে ভ্রূণ থাকে তাকে কিন্তু তারা নষ্ট করে দেয়। ডাক্তারের কাছে গিয়ে হোক বা যেভাবে হোক তারা কিন্তু নষ্ট করে দেয়।
बहुत सही बाबा, बहुत सही। मुझे
তাহলে এই যুগে আমরা কি দেখছি, যে এই যুগে দেখছি যে আমরা কত নিজে জেনে শুনেও কিন্তু অনেক পাপ কাজের সঙ্গে কিন্তু আমরা লিপ্ত হয়ে যাচ্ছি।
बेटा अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है।
আবার দেখা যাচ্ছে যে কোনো স্বামী স্ত্রী যদি তাদের শারীরিক চাহিদা মেটানোর জন্য যে খারাপ কাজে লিপ্ত হয়, সেই খারাপ কাজ করার পর যদি কোনো গর্ভে সন্তান আসে, সেই সন্তানকে তারা মা বাবার নাম দেয় না। তারা কি করে, সেই যখন এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয় তখন তাকে কিন্তু কোনো জঙ্গলে হয়তো ফেলে দেওয়া হয়। তারপর দেখা যায় যে সেই ভ্রূণ সন্তান, শিশু সন্তানটিকে দেখা যাচ্ছে কোনো পিঁপড়ে খাচ্ছে বা কোনো শিয়াল কুকুর তাকে খুবলে খুবলে খাচ্ছে। তাহলে ভাবুন একবার, গা কিন্তু শিউরে উঠবে যখন আমরা এসব জিনিস দেখি।
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती।
আর দেখা যায় যে স্যার ম্যাডাম যাদের সন্তান একদমই হয় না, তারা কিন্তু একটা ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, সেই সন্তানের জন্য কিন্তু খুব কাঁদে। তারা বছরের পর বছর তারা অপেক্ষা করে একটি সন্তানের জন্য। তারা অনেক কিছু করে, ডাক্তারের কাছে যায়, এমনকি তারা ঔষধ খেয়ে ভগবানের কাছেও যায়, প্রার্থনা করে, সবসময় কিন্তু ভগবানেরও পুজো করে, কিন্তু তারা কোনো হয়তো দেখা যাচ্ছে যে সন্তান তাদের ঘরে আসে না। তাদের কাছে একবার যান, একবার বুঝুন যে সন্তানের জ্বালাটা কি, সন্তানের মর্মটা কি। এই যে আপনারা বাচ্চাটিকে ডাস্টবিনে ফেলে দিচ্ছেন, তাহলে তা সেই বাচ্চাটির কি হবে? যাদের নেই তারাই কিন্তু জানে এর কষ্টটা।
कमाल का कोइंसिडेंस है, क्या मंजर है ये, क्या समा है, क्या कहानी सुन रहे हैं हम लोग।
हाँ, ओह my God.
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
তো স্যার ম্যাডাম একমাত্র আমি বুঝি, কেননা আমার মাই কিন্তু আমাকে হয়তো দেখা গেল কোনো ডাস্টবিনে হয়তো বা কোনো জঙ্গলে হয়তো ছুঁড়ে ফেলে দিয়েছিলেন একটা সময়। আমি কিন্তু চেয়েছিলাম আমার মাকে মা বলে ডাকতে, আমার বাবাকে বাবা বাবা বলে ডাকতে, কিন্তু আমি পারিনি। কিন্তু আমি যখন একটু বড় হলাম তখন কিন্তু আমি কারোর পরিচয় বড় হতে পারিনি। যে কেউ আমাকে যদি কেউ জিজ্ঞাসা করতো বাবা তোমার বাবার নাম কি বা মায়ের নাম কি, আমি কিন্তু বলতে পারতাম না, কেননা আমার তো বাবা মা নেই। আমি চাই আমার মাকে মা বলে ডাকতে। তাই ভগবানকে বলবো, হে ভগবান তুমি যদি সত্যি থেকে থাকো, আমার মাকে আমার কাছে ফিরিয়ে দাও, আমার বাবাকে আমার কাছে ফিরিয়ে দাও। কেননা এই পিতৃ পরিচয়হীন বা ছেলেরাই জানে যে বাবা মায়ের কতটা কষ্ট।
देखिए, एक बात तो आपको ये बात हमें बतानी पड़ेगी, और वो दिन दूर नहीं है कि लोगों का नज़रिया आपके लिए बदल जाएगा और एक सुपरस्टार के रूप में आपको दुनिया ज़रूर देखेगी, because Indian idol ने आपको वो मंच दिया है।
তাই আমি পৃথিবীর সকল নারী জাতিকে বলতে চাই যে, আর পুরুষ জাতিকেও বলতে চাই, কেননা এক হাতে তো কখনো তালি বাজে না। কেননা একজন যদি পুরুষ যদি কোনো খারাপ কাজে লিপ্ত হতে চায়, যদি সেই নারী যদি সম্মতি না জানায়, তাহলে কিন্তু পুরুষ কখনোই সে কাজের সঙ্গে লিপ্ত হতে পারবে না। ঠিক উল্টোটাও হয়, যদি কোনো নারী বা পুরুষ যদি সম্মতি না জানায়, কিন্তু কোনো নারী কিন্তু কোনো কাজের সঙ্গে লিপ্ত হতে পারে না। তাই বলছি যে আপনাদের সুখের জন্য একটা শিশুকে মেরে ফেলবেন না, কেননা ওই ওপরওয়ালা ভগবান কিন্তু আমাদের দেখছে, এর কিন্তু সাজা কিন্তু একদিন ভগবান আমাদের অবশ্যই দেবে। তাই স্যার ম্যাডাম আর বেশি কোনো কথা বলবো না। এই অধমের কথা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু আমার সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে। আর যদি ভুল মনে হয় তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, এটুকুই আমি চাই। আর বেশি কথা না বলে আমি আমার গান শুরু করছি। স্যার ম্যাডাম আপনারা শুনুন, খুবই ভালো গান। নমস্কার।
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा लिया।
बहुत सही, लेकिन।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
আমি যখন চাকরি ছেড়ে দিই, আমাকে অনেকে বলেছে পাগল আছে। আসলে এই ইলেকট্রনিক মাধ্যম যেদিন থেকে হলো সেদিন থেকে আর লুকোনা যায় না। পাঁচটা বছর হয়ে গেল আমার চাকরি ছাড়া, আর পেরেছি এদের মতন মানুষজনের জন্যই হয়তো। যে গানটা করব, এখন ছেলে মেয়েদের কি হয়েছে জানেন? আজকালকার অচেরি বাচ্চা বাচ্চা মেয়েদের পেটে বাচ্চা এসে যায়। বাচ্চা আসাটা কিন্তু কোনো অপকর্ম নয়। ও মা সবাই হতে পারে না, মা সবাই হতে পারে না। একটা ছেলের জন্য অনেকে কাঁদে, কারণ এই সনাতন ধর্মে সে যে মেয়ের যে মেয়ের মা হয় না তাকে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে নেওয়া যায় না। তাই তো যারা অচেরি পেটে বাচ্চা আসার পর নষ্ট করে দেয়, তাদের বলবো এইভাবে শিশু ভ্রূণ তোমরা হত্যা করো না। মাগো মা, ও মা, ও মা, মা, মাগো তোমার ছোট্ট কোলে একটু জায়গা দিও, ওই ডাস্টবিনেতে না ফেলে মা আমায় কোলে তুলে নিও। মাগো একটু জায়গা দিও।
মাগো তোমার ছোট্ট কোলে আমার একটু জায়গা দিও, ডাস্টবিনেতে না ফেলে মা আমায় কোলে নিও। ওহো মা, আমার দয়াবতী মা, এ ভুবনে তুমি মা দেখাও যে গো আলো, এ ভুবনে তুমি মা দেখাও গো আলো। কিসের ভুলে মাগো তুমি আমায় মেরে ফেলো, গর্ভে ধরার কষ্ট মা কে আর বুঝবে, গর্ভ ধরার কষ্ট মা কে আর বুঝবে। তোমার স্তনের দুগ্ধ মাগো আমায় একটু দিও, ডাস্টবিনেতে না ফেলে মা কোলে তুলে নিও মা, কোলে তুলে নিও।
জানেন, একটা মা যখন প্রথম বাচ্চা পেটে আসে জানতে পারে পৃথিবীতে এত আনন্দ তার হয় এবং বাড়ির মানুষজনের হয়, অত আনন্দ কোটি টাকা পেলেও হয় না। ও মা, তবে কেন তুমি আমাকে মা মেরে ফেলছো মা? ও মা, বলো না, বলো না, কোন অপরাধে তুমি আমাকে মেরে ফেলছো অকালে? কতজনা হাসি মুখে আসে ধরাতে, কতজনা হাসি মুখে আসে ধরাতে, কত দুঃখ দাও দয়াল তুমি আমার বেলাতে। দয়াল, তুমি এত দুঃখ কেন আমাকে দাও দয়াল? এ দুঃখ যে আমি সহ্য করতে পারি না দয়াল। কতজন হাসে মুখে আসে ধরাতে, যত দুঃখ দাও দয়াল তুমি আমার বেলাতে। প্রদীপ বলে মা হয় ওরে হয় রে ভগবান, অভিজিৎ বলে মা হয় রে ভগবান, মাগো তোমার চরণ তলে আমায় ও মা একটু জায়গা দিও। ডাস্টবিনেতে না ফেলে মা আমায় কোলে তুলে নিও মা, আমায় কোলে তুলে নিও মা, আমায় কোলে তুলে নিও মা, আমায় কোলে তুলে নিও, আমায় কোলে তুলে নিও। ধন্যবাদ।
है वो कहीं आपने आज जगा दिया हम सब।
आपने बहुत, मेरे लिए तो बहुत बड़ा काम किया, मैं आपको बता नहीं सकता। मेरी आज के बाद जो म्यूजिक मैं बनाऊंगा वो चेंज होगा आपकी वजह से। अगर मेरे नसीब हुए तो ये जरूर होगा।
एक्सप्रेशंस बिल्कुल दिल से निकले and it was amazing.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.